যাদের বিভিন্ন কাজে ঘন্টার পর ঘন্টা মোবাইলে কথা বলতে হয় এবং যাদের অনেক বেশি ডাটা কিংবা এমবি খরচ হয়, আমাদের আজকের ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আজকে আমি আপনাদের সাথে উনিশশো minute plus unlimited internet offer নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা অতিরিক্ত কল রেটের প্যারায় ভুগছেন আপনাদের জন্য এটি অনেক উপকারী হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও বিকাশের নতুন দুর্দান্ত অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রবি গ্রাহকদের জন্য সুখবর, মাত্র এগারোশো সাতানব্বই টাকা রিচার্জের মাধ্যমে তিরিশ দিন মেয়াদি আপনি পেয়ে যাচ্ছেন আনলিমিটেড ইন্টারনেট প্লাস তিরিশ দিনের জন্য ফ্রি হইচই সাবস্ক্রিপশন এবং সেই সাথে পেয়ে যাচ্ছেন উনিশশো মিনিট, যার মেয়াদও থাকছে তিরিশ দিন। শুধু তাই নয়, আপনি বিকাশ থেকে এগারোশো সাতানব্বই টাকা রিচার্জ করার সাথে সাথেই পেয়ে যাবেন তিনশো টাকা ক্যাশব্যাক। তার মানে হচ্ছে আপনি এই সবগুলো পাবেন মাত্র নয়শো টাকায়। নয়শো টাকার মধ্যে এত ভালো অফার এই মুহূর্তে অন্য কোনো কোম্পানি দিচ্ছে কিনা আমার জানা নেই। আমার চোখে দেখা এটি হচ্ছে সেরা অফার, তাই আপনাদের সাথে এই অফারটি শেয়ার করলাম। সেই সাথে আরেকটি কথা জানিয়ে রাখা ভালো, এই অফারটি চলবে সাতই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। আপনি যদি এই অফারটি নিতে চান তাহলে আপনাকে অবশ্যই সাতই জুলাইয়ের মধ্যে বিকাশ অ্যাপ থেকে এগারোশো সাতানব্বই টাকা আপনার রবি প্রিপেড নাম্বারে রিচার্জ করতে হবে। এই অফারটি শুধুমাত্র রবি গ্রাহকদের জন্য। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।